দুইটা বালিশ আর একটা তোশক দিয়ে আমি আমার সংসারটা শুরু করছিলাম। আপনাদের ভাইয়া একটা কথা সবসময় বলতো, দেখবা একদিন আমি তোমাকে তোমার সংসারটা সুন্দর করে সাজিয়ে দিব।
আমাদের বিয়েটা হয় আপনাদের ভাইয়া যখন চাকরি পায়, চাকরি পাওয়ার সাথে সাথে এর জন্য কিন্তু আমরা সাথে সাথে সংসারের সব কিছু করতেও পারি নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জানাচ্ছি আমার নতুন আরেকটা ডেলি ব্লগে। সংসার সাজানো বিয়ের পরে প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে, প্রত্যেকটা মেয়েরই শখ তার নিজের একটা সংসার থাকে। কিন্তু বিয়ের পর পর অনেক মেয়ের কিন্তু এই স্বপ্নটা পূরণ হয় না। আমার বিয়ের পরে আমি যখন প্রথম বাসায় আসি আপনাদের ভাইয়ার সাথে, তখন কিন্তু আমার সংসারটা শুরু হয়েছিল দুইটা বালিশ আর একটা তোষক দিয়ে। অনেকের কাছে এটা মিথ্যে মনে হতে পারে, আসলে কিন্তু না, এটাই সত্যি। তখন আস্তে আস্তে টুকটুক করে পাঁচ মাস, ছয় মাস, এক বছর, দুই বছর, এক এক সময় এক একটা জিনিস করেছি। আর এই সংসারটা পরিপূর্ণ করতে কিন্তু অনেকগুলা বছর লেগে গেছে। আলহামদুলিল্লাহ আরো অনেক অনেক কিছু কেনার বাকি আছে। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আপনাদের ভাইয়া একটা কথা সবসময় বলতো, দেখবা একটা সময় পরে না তোমার তোমার এই সংসারটা একদম পরিপূর্ণ হবে, সুন্দর সাজিয়ে দিব। আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে এতে আমি অনেক বেশি খুশি। আমি সবসময় বলি না, সংসার সাজানো, নিজের একটা সংসার থাকবে, আসলে এটার প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে। অনেক মেয়ে আছে বিয়ে হওয়ার পরে এক বছর যেতে না যেতে ভাবে আমার সব কিছু থাকবে, সব কিছু লাগবে। আসলে সংসারটা পরিপূর্ণ করতে, সংসারটা মনের মতো সাজায় নিতে না অনেক বেশি সময় লাগে। একদিনে হয় না, এক বছরে হয় না। যেই মেয়েদের ভিতরে এই ধৈর্যগুলো আছে দেখবেন একটা না একটা সময়ের পরে ঠিকই সংসারটাকে সাজিয়ে নিবে।
তারা
কয়েক আমার মতো কে কে আছো কই মাছ কাটতে অনেক বেশি কষ্ট হয়?
আমার
এই কই মাছগুলো কাটতে আমার একটা ঘন্টা লাগছে। আসলে তোমাদের ভাইয়া আজকে অনেক দিন ধরে বলতেছে কই মাছ খাবে, কই মাছ খাবে, কিন্তু আমি কাটার জন্য আনতে বলি না। আর বাজার থেকে কেটে আনলে না অনেক বেশি আঁশটা থাকে, পরিষ্কার করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তার জন্য আমার এই মাছগুলো কাটতে অনেক বেশি সময় লাগে।
হোক কাটাকাটি
শেষ করে এখন মাছগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে নিছি। আসলে কিন্তু গরম পানি ধুয়ে লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করছি কয়েকবার, তারপর আবারও বাকি আঁশটা আছে কিনা চেক করে নিতেছি।
আসলে
তোমাদের ভাইয়া বলে সব সময় মাছ যত বেশি পরিষ্কার হয় খেতে নাকি তত বেশি মজা হয়। আলহামদুলিল্লাহ আজকে আমি কই মাছটা ভুনা করব, দেখি কীরকম হয়। তো কই মাছগুলো অনেক সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এদিকে ডাল রান্না করছি, ডালের ভিতরে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ যেহেতু ভুনা করব, পেঁয়াজটা তো একটু বেশি করে দিতে হবে, পেঁয়াজটা একটু বেশি করে দিয়ে মানুষের সংসারে ঘুরিয়ে ফিরিয়ে আসলে যাই রান্না করি না কেন তিন চার দিন পাতিলে পড়ে থাকে এগুলা।
মানুষ
তো যাই হোক, এখানে কিন্তু কই মাছগুলো একটু কড়া করে ফ্রাই করে নেব। আর যেহেতু কই মাছটা ভুনা করলে কিন্তু এভাবে অনেক বেশি ভালো লাগে। আসলে অনেক আগে কই মাছ বেশি খাওয়া পড়তো।
সব
সব রকম মশলা সুন্দর করে কষিয়ে কিন্তু এই যে আমি কই মাছটা কিন্তু ফ্রাই করে নিলাম কড়া করে। এখন আমি মাছের ভিতরে যেই তেলটা আছে এই তেলটা দিয়ে দিব। আর এখন না ইদারিং সরষের তেল দিয়ে সব খাওয়া পড়ে।
প্রথম প্রথম তো সরষের তেল খেতেই পারতাম না,
এখন আবার অনেকটা খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। তো এখানে আপনাদের ভাইয়াকে দিয়ে আবার টমেটো আনা নিছি, যেহেতু মাছ ভুনা করবে একটু টমেটো না দিলে কালারটা কীরকম দেখা যায়।
আর টমেটোটা দেওয়ার পরে দেখেন কালারটা অন্যরকম হয়েছে। তারপর একটু ঝোল দিয়ে এখন আমি মাছগুলা দিয়ে কই মাছ ভুনাটা না আজকে খেতে অনেক বেশি মজা হয়েছিল।
এই কই
আপনাদের ভাইয়া তো খেয়ে বলতেছে আজকে অনেক বেশি ভালো লাগছে, ও আবার বলতেছে আজকে পেট ভরে ভাত খাইছি। তো কোনো কিছু করলে না ভালো হলে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, কি সবাই ভালো থাকবেন।